এবং এরা যে টাকা তুলে দিয়েছে তার পঁচাত্তর আশি পার্সেন্ট টাকা সরাসরি এই টাকার মূল ভাগ জীবন তুলেছে দশ লাখ তো ভাইপোকে পোকে জীবনের আরো যারা সাব এজেন্ট ছিল তারা যে টাকা তুলেছে যেমন আমাদের কোটা কোলাঘাটে পার্থ এজেন্ট ছিল অতনুগুচ্ছাই তৃণমূলের পঞ্চায়েত এখানে পাবলিক যাকে মেরে পিটিয়ে দিয়েছে মোহাম্মদপুরের নানটু ওপাশে মোহনপুরের কালীপথ ওপতি অসংখ্য মারা গেছে এমএলএ তাস এরা সব এজেন্ট ছিল এরা এক লাখ দু লাখ করে রেখে দিয়েছে কিন্তু বাকি টাকা তো পৌঁছে দিতে হয়েছে সেই টাকা তো চোর ভাইপো ম্যাক্সিমাম বেনিফিট সেই জন্যই তো কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র তার ভয়েস কলে তেষট্টি বার বলেছে অভিষেক তো প্রমাণিত সত্য মূল টাকা আশি পার্সেন্ট টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে মুখ্যমন্ত্রী চোর তার সরকার চোর যারা চিৎকার করছিলেন ভোটার লিস্ট নিয়ে এসআইআর নিয়ে তাদেরকে বলবো চাকরি চোর গদি চোর